আজ আপনাদেরকে আমি যে টিপসটা দেব সেটা খুবই ইম্পর্টেন্ট বর্তমান ইয়ং জেনারেশনের জন্য। আপনারা সবাই জানেন যে একটা চুল যেমন একটা বড় সমস্যা, ঠিক তার সাথে সাথে একটা বড় সমস্যা হচ্ছে খুশকি বা ডেন্ড্রাফ। কি হয় না, মাথার মধ্যে যে ত্বক আছে সেই ত্বকের উঠতে থাকে, ত্বক আঁশের মতো উঠে যায় এবং ঝরে পড়ে। কিন্তু সবাই আজ এই বিষয়টি নিয়ে খুব চিন্তিত। চুলের সমস্যা যেমন থাকে একটা বড় সমস্যা, ঠিক তেমনি আজকের আমি আপনাদেরকে খুশকি খুশকি নিয়ে একটু আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। যদি সম্ভব হয় শেয়ার করবেন, লাইক করবেন, কারণ বর্তমান দিনে খুশকি নিয়ে আমরা খুব বেশি চিন্তিত। বিভিন্ন অনুষ্ঠানে আমরা যেতে পারি না খুশকি থাকলে, বন্ধুবান্ধবদের সাথে মিশতে পারি না, নিজেকে ছোট মনে হয়, হীনমন্যতায় ভুগতে থাকি যে কি করে খুশকি কমবে, কেনই বা খুশকি হয়। খুশকিটা হলো একটা মৃত কোষ, মাথার যে চামড়া রয়েছে সেই চামড়ার মৃত কোষ হলো খুশকি, আঁশের মতো উঠতে থাকে এবং ঝরে ঝরে পড়ে। এই খুশকি হলে কি হয় না, একটু হালকা চুলকায় মাথার মধ্যে, যত চুলকাতে থাকবে তত ঝরে ঝরে পড়তে থাকবে। অনেকে এই খুশকিটাকে অনেক সময় আমাদের একটা রোগ হয় মাথার মধ্যে, মাথার চুলের মধ্যে এলোপেশিয়া বলে একটা রোগ হয় আর সোরিয়াসিস বলে রোগ হয়। অনেক ক্ষেত্রে এই দুটো রোগের সাথে আমরা গুলিয়ে ফেলি, সোরিয়াসিস নয় তো, কিন্তু না, খুশকি হলো মৃত চামড়া কোষ, ত্বক, আমাদের মাথার চামড়ার যে ত্বক রয়েছে সেই ত্বকের মৃত কোষ, সেগুলো ঝরে ঝরে পড়তে থাকে, হালকা কখনো কখনো চুলকানি হতে থাকে। প্রধানত আমরা দেখেছি শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকালের মধ্যে সবথেকে বেশি খুশকি হয় শীতকালে। শীতকালে যেহেতু একটু শুষ্ক আবহাওয়া, শুষ্ক আবহাওয়াতে একটু সেলগুলো বৃদ্ধিও তাড়াতাড়ি হয়, মাথার চামড়ার যে কোষ সেই কোষের বৃদ্ধি তাড়াতাড়ি হয়, তার সাথে একটু তেল আমরা মাথার মধ্যে দিই এবং তার সাথে এক ধরনের ছত্রাক পরজীবী রয়েছে, সেগুলো মিশে যাওয়ার ফলে চুলের মধ্যে একটা খোস বা মৃত কোষ প্রচুর পরিমাণে হতে থাকে। তো আমরা শীতকালে একটু জড়তার মধ্যে থাকি, শ্যাম্পু ট্যাম্পু ঠিকঠাক মতো ব্যবহার করি না, প্রপার হাইজিন মেনটেন করি না, সেই জন্য এটার পরিমাণটা একটু বেড়ে যায়। ছেলে এবং মেয়েদের মধ্যে আমরা দেখেছি ছেলেদের মধ্যে খুশকির পরিমাণটা মেয়েদের তুলনায় একটু বেশি হয়। তবে হ্যাঁ, ইয়ং ছেলেদের ক্ষেত্রে এবং ইয়ং মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাটা মূলত আমরা লক্ষ্য করে থাকি। খুশকি খুশকি নিয়ে খুব অনেকেই আছে, আমার কাছে বহুজন এসেছে, ডাক্তারবাবু প্রচুর খুশকি হচ্ছে, নিজেকে স্কুল কলেজ কোথাও অনুষ্ঠানে যেতে আমার ভালো লাগছে না, কি করলে এই খুশকি থেকে মুক্তি পাবো? রেগুলার আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কিন্তু আমি তাদেরকে বলতে যাচ্ছি খুশকি কিন্তু আপনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও খুশকির কারণ একটা খুব প্রধান কারণ হচ্ছে জিনগত একটা কারণ। বংশ পরম্পরায় যদি কারোর খুশকি থেকে থাকে সেক্ষেত্রে তাদের খুশকি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবার দেখা গেল কারোর বংশে খুব বেশি খুশকি নেই, তারপরেও তার খুশকি হচ্ছে, তখন কিন্তু আরেকটি বড় কারণ হলো সেটি হচ্ছে পরিবেশগত কারণ। কোন পরিবেশে সে বসবাস করছে, পরিবেশগত কারণ একটা খুব বড় কারণ। এমন একটা পরিবেশে বসবাস করে সেখানে প্রচুর ধুলোবালি রয়েছে, তাহলে ধুলোবালি মাথার মধ্যে এসে মিশবে, তাহলে মাথার মধ্যে চুলকানির ভাব হবে, সেক্ষেত্রে মৃত কোষ বাড়বে এবং খুশকির পরিমাণ বাড়বে। তাহলে আমাদের পরিবেশগত কারণও কিন্তু একটা বড় কারণ। এবার রিসেন্ট অনেকে মনে করছে যে খুশকি হলে তাহলে কি মুক্তির কোনো পথ নেই? অবশ্যই মুক্তির নির্দিষ্ট পথ রয়েছে। জিনগত যদি থেকে থাকে সেটা একটি ভিন্ন ব্যাপার, সেক্ষেত্রেও একটু মেনটেন্যান্স করে চলতে হবে। যদি জিনগত কারণ না থাকে, পরিবেশগত যদি কারণ থাকে, সেই পরিবেশগত কারণটাকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি, ধুলো যেখানে বেশি সেই সমস্ত জায়গায় যদি আমরা কম যাই। এবং আরেকটি বিষয়ে খেয়াল রাখবেন, যেহেতু খুশকির পরিমাণটা শীতকালে বাড়ে, শীতকালে রেগুলার বেসিসে স্নানটা করবেন এবং রেগুলার অ্যান্টি ড্যান্ড্রাফ কিছু শ্যাম্পু রয়েছে সেগুলি ব্যবহার করবেন। আমি Doctor Uttam Pramanik, consultant homeopath, B H M S. তাই আমি বলবো বহু ভালো ভালো হোমিওপ্যাথি মেডিসিন রয়েছে, আপনারা হোমিওপ্যাথি ডাক্তারের সাথে শরণাপন্ন হতে পারেন, পরামর্শ নিতে পারেন, অবশ্যই মুক্তির পথ খুঁজে পাবেন। কি করতে পারেন হোমিওপ্যাথিতে আমি কিছু ওষুধের নাম বলছি। থুজা খুব ভালো ওষুধ, ন্যাট্টামিউর খুব ভালো ওষুধ, সিপিয়া নামক একটা ওষুধ আছে খুব ভালো ওষুধ, সালফার খুব ভালো ওষুধ, ফসফরাস খুব ভালো ওষুধ, আরও অনেক ওষুধই রয়েছে। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তার কথা মতো চলবেন, অবশ্যই আপনারা খুশকি থেকে মুক্তি পাবেন। যারা ইয়ং ছেলে, বিশেষ করে খুশকিটা মূলত তো অ্যাডোলেশন এজ গ্রুপ, বয়সন্ধিকালের সময় একটু শুরু হয়। এই বয়সন্ধিকালের সময় শুরু হলে সহজেই তার মনটা একটু ভেঙে পড়ে, মনের মধ্যে একটা দুঃখ ভাব, মনের মধ্যে একটা কষ্ট। সেই কষ্ট এবং দুঃখ থেকে মুক্তির উপায় হলো রেগুলার বেসিসে স্নান করা। প্রতিদিন স্নানটা করবেন, চেষ্টা করবেন একটু অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করতে। কখনো কখনো ওষুধের প্রয়োজন হয়, সেই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ মতো খাবেন, অবশ্যই খুশকি থেকে মুক্তি হয়ে যাবেন। কোথাও কোনোরূপ যদি সমস্যা হয় নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিন এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখবেন। আর যেখানে ধুলো বালি ময়লা রয়েছে সেই সমস্ত পরিবেশগত কারণকে অ্যাভয়েড করবেন। এর সাথে কিন্তু যে অন্যান্য খুশকির সাথে যে অন্যান্য যে শরীরের অন্যান্য সমস্যা, যে অন্যান্য রোগ হলে যে খুশকি হবে না, খুশকিটা একটা লোকাল একটা সমস্যা, এর সাথে শরীরের অন্যান্য সিস্টেমিক ডিজিজের কোনোরূপ সমস্যা নেই। অনেকে মনে করে যে থাইরয়েড থাকলে বা সুগার থাকলে হয়তো খুশকি হয়, কিন্তু না, থাইরয়েড, সুগার বা অন্যান্য রোগের সাথে খুশকির কোনোরূপ কোনো সম্পর্ক নেই। খুশকি একটা শীতকালে সবারই খুশকি হয়, খুশকি হয় না এমন একজন মানুষ নেই। খুশকিটা কারোর বেশি কারোর কম। কারণ কি, খুশকিটা হচ্ছে আমাদের প্রতিদিন আমাদের শরীরের মধ্যে যে সেল আছে, কোষ আছে, সেই কোষগুলো মারা যায়, সেই কোষগুলো আমাদের শরীর থেকে উঠে যায়। এখন মাথার যেহেতু চুল দ্বারা আবৃত এবং সেখানে যেহেতু আমরা তেল ব্যবহার করে থাকি, সেখানে যদি ধুলো বালি ময়লা সেখানে থাকে তাহলে সহজেই কী হয়, আরও বেশি পরিমাণে কোষের মৃতের হারটা বেড়ে যায়। এবং তখনই আমরা যখন একটু হালকা করে চুলকাতে থাকে, যখন আমরা চুলকাই তখনই ওটা ঝরে পড়তে থাকে। এর সাথে আমাদের শরীরের সুগার, থাইরয়েড, প্রেশারের সমস্যা নেই, কিন্তু পরিবেশগত একটা কারণ রয়েছে আর জিনগত একটা কারণ রয়েছে। সেগুলোকে একটু মেনটেন্স করে চললে সেগুলোকে আমরা মুক্তি পেতে পারি। যদি মনে করেন যে হোমিওপ্যাথি ওষুধ আমি খাবো, ফসফরাস নামক ওষুধটি খুব ভালো ওষুধ, বিশেষ করে যারা রোগা পাতলা চেহারা, যারা খুব আইসক্রিম খেতে ভালোবাসেন, ঠান্ডা জাতীয় খাবার খেতে ভালোবাসেন, যাদের ঠান্ডা লাগার ধাত রয়েছে, একটুতেই ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হাসি হয় এবং চেহারাটা একদম রোগা লিগলিগে, চুলগুলো পাতলা, ভুরুগুলো টানা টানা, চোখগুলো টানা টানা, সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে এবং সেই সমস্ত ছেলেদের ক্ষেত্রে যারা খুব লম্বা, একেবারে পিকপিকে লম্বা, তাদের ক্ষেত্রে ফসফরাস নামক ওষুধটি খুব ভালো কাজ করে। আরও অনেক ফ্যাক্টর রয়েছে, আমি জাস্ট বললাম। ন্যাট্টামিউন নামক একটা ওষুধ রয়েছে, যারা খুব লবণ প্রিয়, লবণ খেতে ভালোবাসে, যারা সূর্যের তাপ সহ্য করতে পারে না, যাদের মাথার যন্ত্রণা হয়, যাদের ঠিকঠাক মতো পটি পরিষ্কার হয় না, যারা জল খেতে খুব পছন্দ করে না, যারা একটু মনের একটু দুঃখ কষ্ট বেদনায় পরিপূর্ণ, তাদের ক্ষেত্রে ন্যাট্রামিউর নামক ওষুধটি ভালো কাজ করে। ঠিক সিপিয়াও তেমনি একটা ফিমেল ড্রাগ। ফিমেল যে সমস্ত ইয়ং মেয়েদের এই সমস্ত ড্যান্ড্রাফে ভুগছেন, নিকটবর্তী ডাক্তারের শরণাপন্ন হয়ে যে ওষুধটি সিলেকশান করবে সেই ওষুধটা খাবেন, সঙ্গে রেগুলার বেসিসে শ্যাম্পু ব্যবহার করবেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, অবশ্যই ড্যান্ড্রাফ থেকে মুক্তি পাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, আপনারা একটু শেয়ার করবেন।